হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম শুনছেননি? হযরতের বিবি রহিমার নাম শুনছেননি? হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রিয় একজন নবী। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রিয় নবী। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেক ধন সম্পদ দান করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে অনেক সন্তান দান করেছেন, অনেক সম্পদ দান করেছেন, বাদশাহী দান করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামের যখন সত্তর বছর হয়ে গেল, তখন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করতে শুরু করে দিলেন। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে কি করে না? وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি পরীক্ষা করি আমার বান্দা বান্দীদেরকে ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, ধন সম্পদ দিয়ে, সন্তান সন্ততি দিয়ে, বিভিন্নভাবে আমি আমার বান্দা বান্দিকে পরীক্ষা করে থাকি। আল্লাহ পরীক্ষা করে আমাদের ক্ষুধা দিয়া, যার ঘরে খাবার নাই, যার ইনকাম কম, এরকম বহুত মানুষ আল্লাহ থাকতে পারে যে হুজুর আসলে সত্য, আমার ইনকাম কম, আমি অনেক কষ্ট করে চলি। আরেকজন মোটামুটি ভালো আছে, টাকা পয়সা ভালো আছে, মোটামুটি ভালো খাবার খা, ভালো ড্রেস পরে, ভালো ঘর আছে, কিন্তু আমি গরিব মানুষ, আমার তেমন অর্থ করি নাই। এরকম সাল্লাকে আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গরিব বানায় পরীক্ষা করে, আল্লাহ পাক ধনী বানায় পরীক্ষা করে, সুন্দর বানায় পরীক্ষা করে, কালো বানায় পরীক্ষা করে। হযরত আইয়ুব আলাইহিস সালাম সাধারণ মানুষ না, একজন নবী। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করতে শুরু করে দিলেন। আইয়ুব আলাইহিস সালামের সমস্ত ধন সম্পদ সব নষ্ট হয়ে গেল, সন্তান সন্ততি সব ইন্তেকাল হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি ছিলেন, তিন বিবি চলে গেলেন, আরেক বিবি বিবি রহিমা রয়ে গেলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের পুরা বডির মধ্যে পচন রোগ ধরে গেল, যে রোগটাকে বলা হয় কুষ্ঠ রোগ। আইয়ুব আলাইহিস সালামের কাছে সারা বডির মধ্যে কুষ্ঠ রোগ হয়ে গেল, পচা রোগ হয়ে গেল। শুধু যেখানের মধ্যে আত্মাটা লড়ে, হৃৎপিণ্ড, এই জায়গাটা পচে নাই, আর জিহ্বাটা পচে নাই, শুধু জিহ্বা আর হৃৎপিণ্ড বাকি আছে, পুরা বডি পচে গেছে। আঠারো বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম কিরা উনাকে ধ্বংস করে দিয়েছে, উনি কষ্টের মধ্যে ছিলেন। আমার বন্ধুরা, ওনার বডি থেকে যখন কিরা চলে যায়, নেমে যায়, তখন উনি আবার হাত দিয়া কিরাটাকে ধরে আবার বডির মধ্যে রাখে। কো কিরা, তুমি আমারে খেয়ে যাও, তোমার আল্লাহ পাঠাইছে আমারে খাওয়ার জন্য, আমি তোমার রিজিক, আমারে তুমি খাও। এইভাবে কিরাগুলা ওনার বডির মধ্যে আবার নিজেই দেয়।
হযরত বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা ওনার সেবা করে। গ্রামের লোকেরা বলে, আইয়ুব নবীকে এলাকা গ্রামে রাখা যাবে না, তার বডির দুর্গন্ধ, পচা গন্ধ, আমাদের পুরা গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামকে বাড়িতে রাখতে পারবে না। ওনাকে ওনার স্ত্রীকে বলা হলো, ওনার ভাইদেরকে বলা হলো, আপনজনদেরকে বলা হলো আইয়ুব আলাইহিস সালামকে দূরে কোথাও রাখার জন্য। এবার আইয়ুব আলাইহিস সালামকে ওনার স্ত্রী লইয়া অনেক দূর চলে গেলেন। প্রতিদিন আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা মানুষের বাড়িতে কাজকর্ম করে খাবার নিয়ে এসে আইয়ুব আলাইহিস সালামকে খাবার দেয়। যেখানে অনেক ধনী ছিলেন, কত ভালো ভালো খাবার খাইতেন, কত ভালো ড্রেস ছিল, কত সুন্দর পালং ছিল, বিছানা ছিল, কত সুন্দর আসবাবপত্র ছিল। ওই বিবি রহিমা এখন মানুষের বাড়িতে কাজকর্ম করে খাবার জোগাড় করে, ওই খাবারগুলো এনে স্বামীর মুখের মধ্যে তুলে দেয়। এবার স্বামী খাবার খায়। এইভাবে বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামের সেবা করতে শুরু করলেন। সেবা করতে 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 যখন মানুষ জেনে গেল এই রহিমা হলো আইয়ুব নবীর স্ত্রী, এইবার মানুষ আর আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমাকে আর কাজ দেয় না। সবাই বলে আইয়ুব নবী কুষ্ঠরোগ, তার পুরা বডি পচা, ওইটা সে তার স্বামীর সেবা করে, আমাদের কাছে আসে কাজ করার জন্য, তার হাতে দিয়া তার স্বামীর সেবা করে, তার মাধ্যমে আমাদের রোগ হয়ে যাবে, আমাদের জিনিসপত্র নষ্ট হয়ে যাবে, তারে আর খাবার দেওয়া যাবে না, তারে আর কাজ দেওয়া যাবে না। এইভাবে বিবি রহিমাকে কাজ বন্ধ করে দিল, কাজ দেয় না। বিবি রহিমা খাবারের জন্য, কাজের জন্য ছুটে বেড়ায়, কারো বাড়িতে কাজ পায় না। এক বড় লোকের মেয়ে বলতেছে, তোমারে খাবার দিব, তবে তোমার চুলের অর্ধেক চুল সবগুলা খুলে চেঁচে কামায়া তোমার অর্ধেক চুল আমারে দিয়া যাইবা, তাইলে তোমার খাবার দেওয়া হবে। বিবি রহিম অর্ধেক চুল খুলে দিয়ে খাবার নিয়ে আইয়ুব আলাইহিস সালামের কাছে চলে গেছে। মাথা ডেকে রেখেছে। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, কি হয়েছে তোমার, মন খারাপ কেন? তো কিছু হয় নাই, আমি আজকে আমার মাথার চুল দিয়ে আপনার জন্য খাবার আনছি, কারণ আমাকে দ্বারা কেউ কাজকর্ম করায় না। বলে আইয়ুবের কুষ্ঠরোগ হয়েছে, আইয়ুবের সেবা রহিমা করে, রহিমার হাত দিয়া কোনো কাম কাজকর্ম করানো যাবে না, এই জন্য আমার চুল দিয়ে আপনার জন্য খাবার নিয়ে আসলাম। এবার আইয়ুব আলাইহিস সালাম খাবার খেলেন। এবার আর একদিন গেলেন বিবি রহিমা খাবারের জন্য, কেউ কাজ দেয় না, খাবারও দেয় না। আরেকজন বলল, তোমার বাকি চুলগুলো যদি দেওয়া যাইতে পারো তাহলে তোমার খাবার দেওয়া হবে। এবার বিবি রহিমা বাকি অর্ধেক চুল দিয়ে দিলেন। দেওয়ার পরে আবার খাবার দেওয়া হলো। খাবার দেওয়ার পরে আইয়ুব আলাইহিস সালামের কাছে খাবার নিয়ে গেলেন। খাবার নিয়ে গিয়ে আইয়ুব আলাইহিস সালামকে আর পায় না।
বিবি রহিমা চিন্তায় পড়ে গেল, আমি আমার স্বামীর সেবা করলাম, আমার স্বামীর বডি থেকে আমি জিহ্বা দিয়ে চেটে চেটে পুঁজ বের করলাম। আমার সাল্লা গ্রামের মা বোনেরা রে, স্বামীর সেবা তুমি কেমন সেবা করো? বিবি রহিমা তার জিহ্বা দিয়া স্বামী আইয়ুব নবীর বডিতে জিহ্বা দিয়া বিবি রহিমা চেটে চেটে পুঁজ বের করত, স্বামীর সেবা করত, কাজ করে আইনা খাবার দিত, মাথার চুল দিয়ে খাবার এনে দিল। এইবার এসে দেখে আইয়ুব আলাইহিস সালাম জায়গার মধ্যে নাই, তবে দূরে একজন লোক, সুন্দর লোক দেখা যায়। বিবি রহিমা ওনার দিকে তাকায় বিস্মিত হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এই লোকটা আবার কোথায় থেকে আসলো? দেখতে তো আইয়ুব নবীর মতো দেখা যায়। আমার বন্ধুরা, আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পরীক্ষা দেওয়ার পরে, আঠারো বছর কষ্ট করার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইয়ুব, তুমি পা দিয়া তোমার পা দিয়া জমিনের মধ্যে আঘাত করো এবং যে পানিটা বের হবে এই কুয়ার পানি দিয়া তুমি গোসল করো এবং পান করো, তুমি পুরাপুরি সুস্থ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম পা দিয়া জমিনের মধ্যে আঘাত করার পরে পানি বের হলো, পানি বের হওয়ার পরে পান করলেন এবং গোসল করলেন। গোসল করার পরে পান করার পরে ওনার পুরা বডি ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল, আগ থেকে আগের থেকে আরো জোয়ান হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম দাঁড়ায় রয়েছে, বিবি রহিমা দূর থেকে দেখা কয়, এটা কেডারে, আমার স্বামী তো অসুস্থ শুয়ে ছিল, এটা দিয়ে আমার স্বামীর মতো দেখা যায়। এবার বিবি রহিমা ডাক দিয়ে বলে, আপনি কে গো, আপনার কি পরিচয়? আমার স্বামীকে পাইতেছি না, আমার স্বামী অসুস্থ, খাবার নিয়ে আসছি। বলতেছে, এ রহিমা, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমার স্বামী। কিছুক্ষণ আগে আল্লাহ পাক আমার এই কুদরতি ভাবে মাটির নিচ থেকে পানির ব্যবস্থা করে দিলেন, আমি গোসল করলাম, খাইলাম, আমার পুরা বডি ভালো হয়ে গেল, আগের থেকে আরো জোয়ান হয়ে গেলাম। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ। ভালো করার মালিককে, রোগ দেওয়ার মালিককে। আমার বন্ধুরা, আইয়ুব আলাইহিস সালামের সেবা করলেন বিবি রহিমা। আইয়ুব আলাইহিস সালামের সেবা করার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খুশি হইয়া বিবি রহিমাকে আবার জোয়ান বানায় দিলেন। বলেন না সুবহানাল্লাহ। বিবি রহিমাকে আবার জোয়ান বানায় দিলেন, আবার সুন্দরী বানায় দিলেন। আবার আইয়ুব আলাইহিস সালাম পুরাপুরিভাবে জিন্দেগি করলেন, রাজত্ব করলেন, দুনিয়ার বুকে বসবাস করলেন। সুস্থ হওয়ার পরে আইয়ুব আলাইহিস সালামের ছাব্বিশ জন সন্তান জন্ম হয়েছে। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা গভীর মনোযোগ, স্বামীর সেবা করলে আবার বৃদ্ধ থেকে জোয়ান হওয়া যায়, এটা আল্লাহর কুদরত। যারা বৃদ্ধ হয়ে গেছে, আমরা দাড়ি পেকে গেছে, কলব দেওয়া যাবে, কিন্তু কলব সারা দাড়ি কালো করা যাবে না। যাদের চামড়া ডিল হয়ে গেছে টাইট করা যাবে না। যাদের যৌবন চলে গেছে ফিরা আর পাওয়া যাবে না, যেটা শেষ হয়ে গেছে এটা ফিরে পাওয়া যাবে না। আমার বন্ধুরা, দিন চলে যাচ্ছে যুবক ভাইরা, যারা বৃদ্ধ হয়ে গেছে সাদা দাড়িওয়ালা মানুষ, যারা বৃদ্ধ হয়ে গেছে সাদা দাড়িওয়ালা মানুষ, তারাও চিন্তা করে কয়দিন আগে জোয়ান ছিলাম।